কাশ্মীরের পেহেলগামে এক ভয়াবহ সন্ত্রাসী হামলা হয়েছিল, যেখানে আঠাশ জনকে নির্মমভাবে হত্যা করা হয়। জানা যাচ্ছে, সন্ত্রাসীরা প্রথমে উপস্থিত লোকজনের নাম জিজ্ঞাসা করেছিল এবং তারপর গুলি চালিয়েছিল। যখন স্বামীকে গুলি করে মারল, তারপরে স্ত্রী বলল, আমাকেও মেরে ফেলো। কিন্তু সন্ত্রাসীরা বলল, তোমাকে মারব না, মোদিজিকে গিয়ে বলো। এই পেহেলগাম হামলা কিভাবে ঘটল, এর পুরো ঘটনা কি, কিভাবে হামলার পর দেশে সাম্প্রদায়িক পরিবেশ খারাপ করার চেষ্টা করা হচ্ছে, কিভাবে ভারতের মুসলমানদের কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে, চলুন আজকের ভিডিওতে সবকিছু জানার চেষ্টা করি। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, দয়া করে ভিডিওটি লাইক করে দিন এবং আপনার মতামত অবশ্যই কমেন্ট করুন। বন্ধুরা, জম্মু কাশ্মীরের একটি সুন্দর শহর হলো অনন্তনাগ। সেখান থেকে মাত্র পাঁচ কিমি দূরে পেহেলগাম, যাকে মানুষ মন থেকে ভালোবাসে। পেহেলগাম থেকে একটু দূরে রয়েছে বেসান ভ্যালি, যাকে কাশ্মীরের মিনি সুইজারল্যান্ড বলা হয়। এই জায়গা এত সুন্দর যে প্রতি বছর হাজার হাজার ট্যুরিস্ট এখানে আসে। দেবদারু গাছ, বরফে ঢাকা পাহাড়, সুন্দর ঘাসের মাঠ, সবকিছু একসাথে এই জায়গাকে স্বর্গের মতো করে তুলেছে। স্থানীয় কাশ্মীরিরা একে গাড়ি কি ঘাটিও বলে। মানুষ এখানে শহরের কোলাহল থেকে দূরে ট্রেকিং, ঘোড়ায় চড়া, ক্যাম্পিং, মাছ ধরার মতো নানা অ্যাডভেঞ্চার করতে আসে। কিন্তু এই সৌন্দর্যের মাঝে এমন এক ঘটনা ঘটে গেল যা সবাইকে কাঁপিয়ে দিয়েছে। সন্ত্রাসীরা এই স্বর্গসম জায়গাকে তাদের নোংরা উদ্দেশ্যের শিকার বানিয়ে দিল। বাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ দুপুর প্রায় আড়াইটা বেজেছিল। বেসান ভ্যালিতে হঠাৎ চারজন ঢুকে পড়ে। তাদের পরনে ছিল সেনাবাহিনীর পোশাক এবং হাতে ছিল এম ফোর কার্বাইন এবং এ কে ফোরটি সেভেনের মতো ভয়ঙ্কর অস্ত্র। মানুষ ভেবেছিল ওরা হয়তো সেনাবাহিনীর লোক। কেউ কল্পনাও করতে পারেনি যে ওরা সন্ত্রাসী হতে পারে। কিন্তু হঠাৎ করেই তারা গুলি চালাতে শুরু করে। আর সব থেকে ভয়ঙ্কর বিষয় ছিল, ওরা নাম জিজ্ঞেস করে তারপর গুলি করছিল। সাধারণ সন্ত্রাসীরা এভাবে টার্গেট করে গুলি চালায় না, কিন্তু এখানে টার্গেট কিলিং করা হয়েছিল, যা ঘটনাটিকে আরও ভয়ঙ্কর করে তোলে। সিমরান চাদানি নাগপুরের বাসিন্দা, তার গ্রুপের সাথে ছিলেন। চা ম্যাগি খেয়ে রওনা দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক তখনই হামলা শুরু হয়। প্রথমে মনে হয়েছিল যেন কোনো বেলুন ফুটছে, কিন্তু যখন মানুষ দৌড়ে এসে জানালো যে হামলা হয়েছে, তখন বুঝতে পারলেন আসল ঘটনা। সিমরান জানিয়েছেন, বেশিরভাগ পুরুষকেই টার্গেট করা হয়েছিল।
বিনয় নারওয়াল হরিয়ানার বাসিন্দা, ছাব্বিশ বছর বয়সী নেভি অফিসার ছিলেন। কাশ্মীর ঘুরতে গিয়ে সন্ত্রাসের শিকার হন। মনীষ রঞ্জন বিহারের বাসিন্দা, হায়দ্রাবাদে ইউবিইউটিতে কর্মরত ছিলেন। মনীষ তার পরিবারের সাথে কাশ্মীরে গিয়েছিলেন এবং সন্ত্রাসের হাতে প্রাণ হারান। তবে তার পরিবার রক্ষা পেয়েছিল। যখন হামলা শুরু হয়েছিল, মনীষ সঙ্গে সঙ্গে তার পরিবারকে নিয়ে গাছের আড়ালে লুকিয়ে পড়েছিলেন। তবে দুর্ভাগ্যবশত তিনি নিজে গুলিবিদ্ধ হন এবং প্রাণ হারান। একটি ছোট্ট শিশু তার মা বাবার সঙ্গে এখানে এসেছিল। মায়ের চোখের সামনেই সেই শিশুটিকেও গুলি করা হয়। সেখানে উপস্থিত মানুষ জানান, প্রথমে শিশুটির নাম জিজ্ঞাসা করা হয় এবং তারপরে তাকে গুলি করা হয়। একজন মহিলা নিজের স্বামীকে বাঁচাতে চিৎকার করেছিলেন, কাঁদছিলেন। তখনও ওই সন্ত্রাসী দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছিল। ঘটনার পর যারা কোনো রকমে বেঁচে গিয়েছিল তারা সেনাকে ফোন করেছিল, কিন্তু সমস্যার বিষয় ছিল এই বেসান ভ্যালিতে মোবাইল সিগন্যাল ছিল না, আর রাস্তা এত কঠিন ছিল যে সেনাদের পৌঁছাতেও অনেক দেরি হয়ে গিয়েছিল। মোট আঠাশ জনকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল এবং প্রায় তিরিশ জন আহত হয়েছিল। তাদের মধ্যে অনেকের অবস্থা এতটাই গুরুতর ছিল যে তারা এখনও হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছে। যখন সেনা উপস্থিত হয় তখনও কিছু মানুষ জীবিত ছিল। প্রত্যক্ষদর্শীরা জানান, সেনারা যাদেরকে বাঁচাতে পেরেছিল তারা বলতে পারছিল না যে হামলাকারীরা কারা ছিল, কারণ তারা সেনার পোশাকেই এসেছিল এবং তাদের মুখ ঢাকা ছিল। কিন্তু ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে হামলার পর মানুষ ভয়ে কাঁপছে, কাঁদছে, একে অপরকে জড়িয়ে ধরছে। ভুল করে কেউ যেন কাউকে গুলি না করে সেই জন্য সবাই হাত তুলে রেখেছিল। মানুষ শুধু বাঁচতে চাইছিল। এত বড় হামলার পর স্বাভাবিকভাবেই ভারতের প্রতিটি নাগরিক দুঃখ প্রকাশ করেছে, নিন্দা জানিয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো, কিছু রাজনৈতিক গোষ্ঠী ও ব্যক্তিরা এটিকে হিন্দু মুসলমান ইস্যু বানাতে শুরু করেছে। কিছু মিডিয়া চ্যানেল বলছে কাশ্মীরি মুসলমানেরা হিন্দু ট্যুরিস্টদেরকে হত্যা করছে। এমনকি কিছু জায়গায় কাশ্মীরি মুসলমানদের টার্গেট করে হামলাও ঘটানো হয়েছে। এখন এখানে একটি প্রশ্ন উঠে আসে, এই হামলা কি কাশ্মীরি মুসলমানদের দ্বারা করা হয়েছিল? এর উত্তর হলো না। প্রথমত, যারা হামলা করেছিল তারা ছিল জঙ্গি সংঘের সদস্য।
যারা কাশ্মীরের সাধারণ মানুষকেও বহুবার হত্যা করেছে। কাশ্মীরি মুসলমানেরাই সবচেয়ে বেশি সন্ত্রাসের শিকার হয়েছে। সন্ত্রাসের কারণে হাজার হাজার কাশ্মীরি পরিবার তাদের সন্তান, মা বাবা, ভাই বোন হারিয়েছে। কাশ্মীরের মানুষ বছরের পর বছর ধরে সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করে আসছে। আর এই ঘটনাতেও অনেক কাশ্মীরি মুসলমান তাদের জীবন বাজি রেখে আহত মানুষদের বাঁচিয়েছে। যে ঘোড়াওয়ালারা যাদের ধর্ম পরিচিত, তারাই তাদের ঘোড়ায় চাপিয়ে আহতদের নিচে নিয়ে এসেছে, হাসপাতালে পৌঁছেছে। একজন কাশ্মীরি মুসলিম নিজে আহত অবস্থায় এক পর্যটককে কাঁধে করে নামিয়ে এনেছে। অনেক কাশ্মীরি মুসলমান ফ্রি খাবার, পানীয়, ঔষধ বিতরণ করছে আহতদের জন্য। এই সমস্ত কিছু প্রমাণ করে যে এই হামলার সাথে কাশ্মীরি মুসলমানদের কোনো সম্পর্ক নেই। তারা নিজেও এই সন্ত্রাসের শিকার। তাদের দোষারোপ করা মানে হলো প্রকৃত অপরাধীদের আড়াল করা, আর প্রকৃত অপরাধী হলো সেই জঙ্গি গোষ্ঠীগুলি যারা ভারতের শান্তি নষ্ট করতে চায়। তারা চায় হিন্দু মুসলমানদের মধ্যে বিভেদ তৈরি হোক। তাদের পরিকল্পনা হলো ভারতকে দুর্বল করা, বিভাজন সৃষ্টি করা। আমরা যদি তাদের ফাঁদে পড়ি, তাহলে আমরা তাদের হাতেই শক্ত করব। আমাদের উচিত আমরা সবাই একত্রিত হয়ে এই সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করা। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই একসাথে এক কণ্ঠে বলতে হবে, আমরা এক। আজ যখন আমরা এই ভয়ঙ্কর হামলার নিন্দা করি, তখন আমাদের এটাও মনে রাখতে হবে, কাশ্মীরের সাধারণ মানুষরাও আমাদের ভাই বোন, যারা সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের সাথে আছে। আমরা কাশ্মীরিদের সাথে আছি, তাদের পাশে আছি। আর যেসব সন্ত্রাসীরা এমন কাপুরুষোচিত হামলা করেছে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। এটাই শহীদের প্রতি আমাদের প্রকৃত শ্রদ্ধা। কাশ্মীরের জনগণ নিজেদেরকে ভারত থেকে আলাদা ভাবে না, তারা এই দেশের অংশ এবং তাদের এই অবস্থান পাকিস্তানের জন্য এক বিশাল ধাক্কা। বন্ধুরা, আজ কাশ্মীরের এই দৃশ্য সামনে এসেছে যা গোটা দেশকে গর্বিত করেছে। কাশ্মীরের মানুষ আজ একসাথে দাঁড়িয়ে স্পষ্ট করে দিয়েছে, তারা সন্ত্রাসবাদের সমর্থক নয়, বরং তার বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত। কাশ্মীরিরা নিজেদেরকে কখনো ভারত থেকে আলাদা মনে করে না, তারা ভারতেরই অংশ এবং আজ তাদের অবস্থান পাকিস্তানের জন্য বিশাল এক ধাক্কা।
পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুমিন কিছুদিন আগে বলেছিলেন, কাশ্মীর আমাদের অসহ্য যন্ত্রণা, আমরা তাদের একা ফেলে দেব না। কিন্তু কাশ্মীরের সাধারণ মানুষ আজ তাদের প্রতিবাদ দিয়ে বুঝিয়ে দিয়েছেন, তারা পাকিস্তানের সঙ্গে নয়, পাকিস্তানের পৃষ্ঠপোষকতায় পরিচালিত সন্ত্রাসবাদের বিরুদ্ধে। মসজিদ থেকে মাইকিং, রাস্তায় মিছিল, সর্বত্র এখন একটাই আওয়াজ, কাশ্মীর সন্ত্রাসবাদের বিরুদ্ধে, কাশ্মীর পাকিস্তানের বিরুদ্ধে। বছরের পর বছর পাকিস্তান কাশ্মীরের মাটিতে সন্ত্রাসবাদের বীজ বপন করেছিল, কিন্তু আজ কাশ্মীরের জনগণ সেই বিষবৃক্ষ শিকড়সহ উপড়ে ফেলেছে। বন্ধুরা, এখন আরও একটি প্রশ্ন উঠে আসে, সন্ত্রাসীরা ভালোভাবে জানত এলাকায় হাজার হাজার পর্যটক রয়েছে, কিন্তু নিরাপত্তা ব্যবস্থা দুর্বল। তারা সহজেই এলো, নাম জিজ্ঞেস করে নিরীহ মানুষদেরকে হত্যা করলো এবং পালিয়ে গেল। এখন প্রশ্ন হলো, এই সময় নিরাপত্তা বাহিনী কোথায় ছিল? জম্মু কাশ্মীরে লাখ লাখ সেনা মোতায়েন থাকা সত্ত্বেও পেহেলগামের মতো গুরুত্বপূর্ণ পর্যটন এলাকায় নিরাপত্তা ব্যবস্থার এত বড় ফাঁক কেন? মিডিয়ার উচিত ছিল এই প্রশ্ন তোলা, কিন্তু বড় বড় মিডিয়া চ্যানেল আবারও হিন্দু মুসলমান বিভেদে বিভ্রান্ত করল। কেবল হাতে গোনা কিছু রিপোর্টার, যেমন প্রতিমা মিশ্রা, সাহসের সাথে প্রকৃত প্রশ্ন তুলেছেন, নিরাপত্তা ব্যর্থ কেন হলো? গোয়েন্দা সংস্থা আগে থেকেই সতর্ক ছিল না কেন? পাকিস্তান বছরের পর বছর ধরে কাশ্মীরে ষড়যন্ত্র ছড়িয়ে ভারতের স্থিতিশীলতাকে নষ্ট করার চেষ্টা করেছে। তবুও যখন জানা ছিল আমেরিকান অফিসিয়াল আসছেন, তখন কেন আমাদের গোয়েন্দারা সতর্ক ছিল না? দুই হাজার সালে মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সফরের ঠিক আগে চিটি সিংহপুরার হামলায় ছত্রিশ জন নিহত। দুই হাজার দুই সালে মার্কিন মন্ত্রী ক্রিস্টিনা রোকা এলে কলুচকে বাস ও সেনা কোয়ার্টারে হামলা, তেইশ জন শহীদ। আর এখন দুই হাজার পঁচিশ সালে ভাইস প্রেসিডেন্ট জেবি ভ্যান্সের সফরের সময় পাহালগামের হামলায় আঠাশ জন প্রাণ হারান। প্রশ্ন হচ্ছে, এটা কি কাকতালীয় নাকি পাকিস্তানের পরিকল্পিত চক্রান্ত? ভারত সরকার এবার কঠিন পদক্ষেপ নিয়েছে। ভারত পাকিস্তান সীমান্ত বন্ধ করা হয়েছে, কূটনৈতিক সম্পর্ক কমিয়ে আনা হয়েছে, পাকিস্তানি নাগরিকদের বিশেষ ভিসা বাতিল করে চব্বিশ ঘন্টার মধ্যে দেশ ছাড়ার নির্দেশ, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, Indus Water Treaty স্থগিত। দুই হাজার সাত সালের Indus Water Treaty পাকিস্তানের কৃষি ও অর্থনীতির লাইফলাইন। ভারত যদি এই চুক্তি স্থগিত রাখে, তাহলে পাকিস্তানে মারাত্মক জলসংকট দেখা দেবে। এটি পাকিস্তানের জন্য এক বিশাল কূটনৈতিক ও অর্থনৈতিক চাপ। ভারত পরিষ্কার বার্তা দিয়েছে, সন্ত্রাসবাদ বন্ধ না করলে জীবনরেখা কেটে দেবে।
বন্ধুরা, এই পাহালগ্রাম হামলায় কেবল হিন্দু নয়, অনেক কাশ্মীরি মুসলমান ভাইও প্রাণ দিয়েছেন। তাদের মধ্যে অন্যতম ছিলেন আদিল হোসেন শাহ, একজন স্থানীয় মুসলমান যুবক, যিনি সন্ত্রাসবাদের সামনে দাঁড়িয়ে বহু পর্যটকের জীবন বাঁচিয়ে শহীদ হন। এছাড়াও অনেক স্থানীয় মুসলিম ব্যবসায়ী, পানিওয়ালা ও রিক্সা চালক আহত পর্যটকদেরকে সাহায্য করতে আসেন নিজের জীবন ঝুঁকিতে ফেলে। তাদের এই আত্মত্যাগ দেখিয়ে দিল কাশ্মীরি মুসলমানেরা মানবতার পক্ষে, ভারতের পক্ষে এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে। বন্ধুরা, আজ আমাদের এক হতে হবে, ধর্ম জাতপাত ভুলে আমাদের সরকারের পাশে দাঁড়াতে হবে, নিরাপত্তা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো, আমাদের সেই শহীদদের আত্মত্যাগের মর্যাদা দিতে হবে যারা চুপচাপ নিজেদের জীবন উৎসর্গ করেছেন আমাদের শান্তির জন্য। অবশেষে ঝন্টু আলী শেখ এবং সৈয়দ আদিল হুসেনকে অন্তর থেকে সালাম। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।